এত কষ্ট করে সারাক্ষণ ওদের আমি যত্ন করি, অথচ আমাকেই দেখতে পারে না। হ্যাঁ, তো হয়েছেটা কি, আজ সকালে ওপরে এলাম ওদের বাহিরে বের করে দেওয়ার জন্য, আর ভাবলাম কিছু ছবি তুলবো। ভাবতে ভাবতেই ভেতরে ঢুকেই দেখি, ও বাবা, এ তো বেবি! পুরোপুরি এখনো বের হয়নি, হয়তো একটু পরেই বেরিয়ে আসবে। তাই গায়ে লেগে থাকা খড়গুলো ফেলে দিয়ে রেখে দিলাম। এরপর গেলাম ছাদটা ঝাড় দিতে, নইলে বাড়ির গিন্নি আবার বক বক শুরু করে দেবে। ঝাড় দেওয়া শেষ হলে দেখতে গেলাম বেবিটা বের হয়েছে কিনা, কিন্তু দেখতেই দিচ্ছে না। আমার সাথে ওরা এরকমই করে, অথচ বাসা বানিয়ে দেওয়া থেকে শুরু করে ডিম থেকে বাচ্চা বের হওয়া পর্যন্ত সব কিছুতেই কিন্তু আমি ওদের সাহায্য করি। যাই হোক, দেখলাম এখনো বেবিটা বেরই হয়নি, তাই ভাবলাম আমি একটু সাহায্য করি, কিন্তু ওই যে আমাকে তো ধরতেই দিচ্ছে না। আমাকে তো ছাড়ো, ওর মাকেই তো ধরতে দিচ্ছে না, এমনকি খাওয়াতেও দিচ্ছে না। এমন ভাবে তাড়িয়ে দিল যেন বেবিটা ওর একার।